মানুষের জীবনে একটাই জিনিস সবচেয়ে বড়, তা হলো নিজেকে এমনভাবে গড়ে তোলা যেন একসময় যারা তোমাকে অবহেলা করেছিল তারা তোমার দিকে তাকাতেও ভয় পায়। পৃথিবীতে সবাই চায় সম্মান, ভালোবাসা, মর্যাদা আর সাফল্য, কিন্তু সবাই পায় না, কারণ কেউ নিজেকে গড়ার সময় অলস থাকে, কেউ সময়ের দাম বোঝে না, কেউ আবার সবকিছু চাইলেও নিজের ভেতরের দুর্বলতাকে জয় করতে পারে না। আমরা সবাই চাই মানুষ আমাদের চিনুক, আমাদের কদর করুক, কিন্তু আমরা ভুলে যাই নিজেকে না বদলালে কেউ তোমার প্রতি আকৃষ্ট হবে না। তুমি যদি নিজের চিন্তাভাবনা, কাজের ধরন, কথা বলার ভঙ্গি আর অভ্যাস বদলে ফেলতে পারো, তাহলে সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সবাই তোমার পাশে থাকতে চাইবে। মনে রেখো, দুনিয়া কখনো দুর্বল মানুষকে সম্মান দেয় না, তারা সবসময় শক্ত, আত্মবিশ্বাসী আর পরিশ্রমী মানুষকে অনুসরণ করে। আজ যে মানুষটি আলোয় ভাসছে, একসময় সে অন্ধকারেই ছিল, কিন্তু সে নিজেকে এমনভাবে তৈরি করেছে যে এখন তার চারপাশে সবাই তাকে অনুসরণ করছে। জীবনে সফল হতে চাইলে ভাগ্যের ওপর নয়, নিজের গড়নের ওপর বিশ্বাস রাখো, কারণ ভাগ্য তখনই তোমার পক্ষে কাজ করে যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো। আজ তোমার হাতে সময় আছে, শক্তি আছে, ইচ্ছা আছে, তাই এই সময়টাকে কাজে লাগাও। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার উপস্থিতি মানুষ অনুভব করে, তোমার কথা মানুষ মন দিয়ে শোনে, তোমার অনুপস্থিতি মানুষ টের পায়। সফলতা এমন এক যাত্রা যেখানে কোনো শর্টকাট নেই, কিন্তু যদি তুমি এই চারটি কৌশল বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে দেখবে একসময় যাদের তুমি ধরতে পারোনি তারাই তোমার পিছনে ছুটবে, কারণ মানুষ সবসময় আলোয় ছুটে যায় আর নিজেকে গড়ার মধ্যেই সেই আলো লুকিয়ে আছে। পয়েন্ট এক, নিজের মানসিক শক্তি গড়ে তোলো। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা একটাই, মানসিক শক্তি। মানসিকভাবে দুর্বল মানুষ প্রতিটি ছোট ঘটনার পর ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয় আর ভাবে আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু মানসিকভাবে শক্ত মানুষ জানে ব্যর্থতা মানে শেষ নয়, বরং শুরু। নিজের মানসিক শক্তি বাড়ানো মানে হল জীবনের প্রতিটি আঘাতকে সহ্য করার ক্ষমতা অর্জন করা। জীবনে সবসময় সবকিছু তোমার মতো চলবে না। মানুষ তোমাকে কষ্ট দেবে, পৃথিবী তোমাকে বারবার ফেল করবে, কিন্তু তুমি যদি মনের ভেতর শক্ত থাকো তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। মানসিক শক্তি আসে ধৈর্য থেকে, আত্মনিয়ন্ত্রণ থেকে আর নিজের উপর বিশ্বাস থেকে। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে তখন পৃথিবীর কোনো অপমান বা ব্যর্থতা তোমাকে কাঁপাতে পারবে না। মনে রেখো, মানসিকভাবে দুর্বল মানুষ সর্বদা অন্যের কথায় নির্ভর করে, কিন্তু শক্ত মানুষ নিজের অন্তরের কণ্ঠে বিশ্বাস করে। যদি তুমি নিজের মনের নিয়ন্ত্রণে থাকতে শেখো, তাহলে বাইরের পৃথিবী কখনো তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি পারব, আমি যথেষ্ট ভালো, আমি এগিয়ে যাব। এই কথাগুলো শুধু মোটিভেশন নয়, এগুলো তোমার মস্তিষ্কে নতুন বিশ্বাস তৈরি করে। যতবার তুমি নিজের ভেতরে ইতিবাচক শক্তি ঢোকাবে, ততবার তোমার মানসিক শক্তি বাড়বে, আর একদিন তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। যে মানুষ মানসিকভাবে শক্ত, সে দুনিয়ার যে কোনো প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে বলে, আসুক যা আসে, আমি প্রস্তুত। তাই আজ থেকে তোমার মানসিক শক্তি যত্ন নাও, কারণ এই শক্তিই তোমাকে ভেতর থেকে এমনভাবে তৈরি করবে যে মানুষ তোমার আত্মবিশ্বাসে মুগ্ধ হবে, তোমার চোখে আগুন দেখতে পাবে, আর একসময় তারা তোমার পেছনে ছুটবে। পয়েন্ট দুই, নিজের দক্ষতা গড়ে তোলো।
তুমি যতই ভালো মানুষ হও না কেন, পৃথিবী তোমাকে মূল্যায়ন করবে তোমার দক্ষতার মাধ্যমে। কেউ তোমাকে শ্রদ্ধা করবে না যদি তুমি কোনো কাজেই পারদর্শী না হও। সফল মানুষরা কখনো সময় নষ্ট করে না। তারা প্রতিদিন একটু করে নিজেদের দক্ষতা বাড়ায়, শেখে, অনুশীলন করে, আর সেই অনুশীলনের ফলেই তারা একসময় সবার থেকে আলাদা হয়ে যায়। দক্ষতা হলো তোমার আসল শক্তি। এটা এমন এক অস্ত্র যা কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তুমি যদি লেখালেখি, কথা বলা, ব্যবসা, সংগঠন বা যে কোনো ক্ষেত্রেই দক্ষ হয়ে ওঠো, তাহলে মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। মনে রেখো, পৃথিবী আজ যোগ্য মানুষদের খুঁজে বেড়াচ্ছে। কেউ তোমার চেহারা, পোশাক বা কথার জন্য নয়, তোমার যোগ্যতার জন্য তোমাকে চাইবে। দক্ষতা অর্জন মানে প্রতিদিন নিজের মধ্যে নতুন কিছু যোগ করা। তুমি আজ যা জানো, কাল তার চেয়ে একটু বেশি জানবে। আজ যা পারো না, তা কাল শিখে ফেলবে। এই ধারাবাহিকতাই তোমাকে অদম্য করে তুলবে। দক্ষ মানুষ কখনো নিজের জায়গায় স্থির থাকে না। সে জানে থেমে থাকা মানেই পিছিয়ে পড়া। তাই প্রতিদিন কিছু না কিছু শেখো, বই পড়ো, নতুন বিষয় জানো, নিজের কাজে নতুনত্ব আনো। তোমার দক্ষতা যত বাড়বে, তত তোমার সম্মান বাড়বে। মানুষ তোমাকে খুঁজে নেবে, তোমার পরামর্শ চাইবে, তোমার মতো হতে চাইবে। তখন তোমাকে কাউকে বোঝাতে হবে না যে তুমি কতটা মূল্যবান। তোমার কাজই সেটা প্রমাণ করবে। তাই আজ থেকেই নিজের দক্ষতাকে গড়তে শুরু করো, কারণ দক্ষ মানুষ কখনো কাজের অভাবে পড়ে না, সম্মানের অভাবেও নয়। তারা নিজের প্রতিভা দিয়েই পৃথিবী জয় করে ফেলে। তুমি যত দক্ষ হবে, তত বেশি সুযোগ তোমার দরজায় আসবে, আর মানুষ তখন তোমার সান্নিধ্যে থাকতে মরিয়া হয়ে উঠবে।
পয়েন্ট তিন, নিজের চরিত্র ও আচরণ উন্নত করো। মানুষ তোমার কথার চেয়ে তোমার চরিত্র দিয়ে বেশি বিচার করে। তুমি যত বুদ্ধিমানই হও না কেন, যদি তোমার আচরণে অহংকার, রাগ, মিথ্যা বা হীনমন্যতা থাকে, মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাবে। চরিত্র এমন এক জিনিস যা মানুষকে আলোয় নিয়ে আসে, আবার একই চরিত্রের অভাব মানুষকে অন্ধকারে ফেলে দেয়। সমাজে যেসব মানুষ সত্যিকার সম্মান পায়, তারা শুধু তাদের কাজের জন্য নয়, তাদের চরিত্রের জন্যও পায়। তুমি যদি নিজের চরিত্র ঠিক রাখতে পারো, তাহলে তুমি এমন এক শক্তি অর্জন করবে যা অন্য কিছু দিয়ে পাওয়া যায় না। চরিত্রের মধ্যে রয়েছে সততা, নম্রতা, দায়িত্ববোধ ও সম্মানের অনুভূতি। যে মানুষ সত্যবাদী, সে কখনো ভয় পায় না। যে মানুষ নম্র, তার মধ্যে এমন এক আকর্ষণ থাকে যা স্বাভাবিকভাবেই সবাইকে তার দিকে টেনে আনে। কিন্তু দুঃখের বিষয়, আজকের যুগে মানুষ বাহ্যিক চাকচিক্যে এতটাই ডুবে গেছে যে ভিতরের চরিত্র ভুলে গেছে। অথচ চরিত্রই সেই ভিত্তি যার উপর তুমি তোমার জীবন দাঁড় করাও। যদি ভিত্তি দুর্বল হয়, একদিন পুরো জীবন ভেঙে পড়ে। তাই আজ থেকেই নিজের চরিত্রকে শক্ত করো। অন্যের খারাপ কথায় প্রতিক্রিয়া না দিয়ে নিজের মর্যাদা বজায় রাখো। মানুষ যাই বলুক, তুমি সৎ থেকো, নম্র থেকো এবং প্রতিটি কাজে দায়িত্ববান হও। মনে রেখো, ভালো আচরণ এমন এক নীরব শক্তি যা কারো মন জয় করতে জোর করে না, স্বাভাবিকভাবেই করে ফেলে।
কেউ তোমার চরিত্র নিয়ে কথা বলতে পারবে না যদি তুমি নিজের মূল্যবোধে অটল থাকো। একটা ভালো চরিত্রবান মানুষ যেখানেই যায় সেখানে একটা ইতিবাচক প্রভাব রেখে যায়। তার নাম উচ্চারণ হলে মানুষ শ্রদ্ধা ভরে তাকায়। তাই চরিত্রকে এমনভাবে গড়ে তোলো যেন তুমি শুধু সফলই না, সম্মানিতও হও। কারণ শেষ পর্যন্ত পৃথিবী সেই মানুষদেরই মনে রাখে যাদের চরিত্র অন্যদের অনুপ্রেরণা দেয়। পয়েন্ট চার, সময় ব্যবস্থাপনা ও আত্মনিয়ন্ত্রণ শেখো। জীবনের সবচেয়ে বড় কৌশল হল নিজের সময় আর নিজের মনকে নিয়ন্ত্রণ করা। সময় হল সেই সম্পদ যা একবার হারালে ফিরে আসে না, আর আত্মনিয়ন্ত্রণ হল সেই শক্তি যা তোমাকে সঠিক পথে রাখে। তুমি যদি সময়ের মূল্য না বোঝো, তাহলে তুমি যতই স্বপ্ন দেখো তাতে কোনো ফল আসবে না। সফল মানুষরা সময়ের প্রতি ভয়ানক শ্রদ্ধাশীল। তারা জানে প্রতিটি মিনিটই তাদের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর যারা সময় নষ্ট করে তারা ধীরে ধীরে পিছিয়ে পড়ে, বুঝতেও পারে না কখন তারা অপ্রয়োজনীয় হয়ে গেছে। সময় ব্যবস্থাপনা মানে শুধু কাজের তালিকা বানানো নয়, বরং নিজের জীবনের লক্ষ্য অনুযায়ী সময়কে ব্যবহার করা। কোন কাজ তোমার উন্নতির জন্য প্রয়োজনীয়, কোনটা নয়, এই বিচার করার ক্ষমতাই সময় ব্যবস্থাপনার মূল। একইভাবে আত্মনিয়ন্ত্রণ হল তোমার মনের লাগাম। তুমি যদি নিজের আবেগ, রাগ, অলসতা বা আনন্দের মুহূর্তগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে তোমার সময়ের কোনো মূল্য থাকবে না। আত্মনিয়ন্ত্রণ তোমাকে শৃঙ্খলিত করে, তোমাকে দায়িত্বশীল করে তোলে। তুমি কখন কাজ করবে, কখন বিশ্রাম নেবে, কখন চিন্তা করবে, সব কিছুই এই নিয়ন্ত্রণের ওপর নির্ভর করে। যে মানুষ সময়ের দাম বোঝে, আত্মনিয়ন্ত্রণে বিশ্বাস রাখে, তার জীবন কখনো এলোমেলো হয় না। সে জানে কখন এগোতে হবে, কখন থামতে হবে, কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে। এই সচেতন ব্যবস্থাপনাই তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। সময় আর আত্মনিয়ন্ত্রণ, এই দুই কৌশল আয়ত্ত করতে পারলে তুমি এমন এক শক্তি অর্জন করবে যা অন্যদের কাছে বিস্ময়কর মনে হবে। মানুষ তোমার নিয়মিত জীবন দেখে তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার কাজের ধারাবাহিকতা দেখে তোমার উপর ভরসা করবে। মনে রেখো, সময়ের সঠিক ব্যবহার আর আত্মনিয়ন্ত্রণ, এই দুই জিনিসই তোমার ভাগ্য বদলে দিতে পারে, কারণ এগুলো ছাড়া কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয় না।
জীবনের পথটা সহজ নয়, কিন্তু যারা নিজের ভেতর পরিবর্তন আনতে পারে তারাই একসময় পৃথিবীকে বদলে দিতে পারে। আজ হয়তো তুমি ভাবছ, আমার মতো সাধারণ মানুষ কিভাবে বড় কিছু করতে পারে? উত্তরটা সহজ, নিজেকে গড়ে তুললেই পারবে। কারণ সফলতা কোনোদিন একদিনে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট উন্নতির মাধ্যমে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের মানসিক শক্তি বাড়াও, দক্ষতা উন্নত করো, চরিত্র ঠিক রাখো আর সময়কে সম্মান দাও, তাহলে এক সময় তোমার চারপাশের মানুষ নিজেরাই তোমার দিকে তাকাবে। তখন তোমাদের প্রচার করতে হবে না, তোমার উপস্থিতিই মানুষকে আকৃষ্ট করবে। মনে রেখো, দুনিয়া সব সময় আলো খোঁজে, আর সেই আলো তোমার ভিতরেই আছে, শুধু দরকার সেটাকে জ্বালিয়ে তোলা। এই চারটি কৌশল, মানসিক শক্তি, দক্ষতা, চরিত্র আর সময় ব্যবস্থাপনা, এগুলো যদি তুমি জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। একসময় যারা তোমাকে অবহেলা করেছিল তারা নিজেরাই তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে। সফলতা তখন তোমার জন্য কোনো গন্তব্য থাকবে না, সেটা তোমার জীবনের অংশ হয়ে যাবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি নিজেকে গড়ব, আমি নিজের সর্বোচ্চ রূপে পৌঁছাব, আমি এমন মানুষ হব যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। কারণ যখন তুমি নিজেকে গড়ে তোলো, তখন তোমার পেছনে ছুটে আসতে বাধ্য হয় পুরো পৃথিবী।